বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বেহেলি ইউনিয়নের দুইটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যকার খেলার ফাইনাল পর্বে উঠেছে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বেহেলি উচ্চ বিদ্যালয়ের মাঠে। খেলাটি পরিচালনা করেছেন ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান স্যার। এখন ট্রাইব্রেকার চলছে। ট্রাইব্রেকারে প্রথমেই দেখা যাচ্ছে যে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষে গোল করেছে প্রথম গোলটি এবং এখন ট্রাইব্রেকার করবে বেহেলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়। দেখা যাক সে কী করে। হ্যাঁ, শট করেছে কিন্তু গোলকিপার গোল আটকিয়ে দিয়েছে। এখন আবার শট করবে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল দলের খেলোয়াড়। দেখা যাক সে গোল করতে পারে কিনা। এখন পর্যন্ত গোল ইনাতনগর 1 এবং আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 0। দুটি করে শট চলে গেছে। এখন আবার শট করবে আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল খেলোয়াড়। দেখতে থাকুন। হ্যাঁ, শট করেছে কিন্তু গোলপোস্টের বাইরে। এখন শট করবে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুটবল দলের খেলোয়াড়। দেখা যাক কি হয়। গোল! তাহলে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 2 এবং আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 0। খেলাটি উপভোগ করতে থাকুন। আপনারা সবাই জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাইমারি, এরই সাথে সাথে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় আরেকটি গোল করে ফেলেছে, অর্থাৎ ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় 3 এবং বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 0। বেহেলি আলিপুরের আরেকটি শট মিস করেছে। এখন পর্যন্ত স্কোর বলছে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় 3 এবং বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 1। এই সাথে সাথে ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় 4টি গোল করে ফেলেছে এবং বেহেলি আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 1 গোল করেছে। অর্থাৎ
ধন্যবাদ ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে। ইনাতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় 4 এবং আলিপুর বেহেলি আলিপুর 1।